সুপ্রিয় দর্শক, ASBD নিউজের পর্দায় আমি এম এ আবিদ সবাইকে জানাই স্বাগতম। যদি মন ভালো করতে চান, তাহলে এরকম একটা বৃষ্টি ভেজা প্রকৃতি দেখতে চলে যান। এরকম বৃষ্টি ভেজা প্রকৃতি আপনার মনকে ফুরফুরে সতেজ করে দেবে ইনশাআল্লাহ। মানুষের সাথে কম মেলামেশা বুদ্ধিমানের কাজ। মানুষ আপনাকে ডাক দিলেই হুটহাট তার ডাকে সাড়া দিয়ে চলে যাবেন না, কারণ সে তার স্বার্থের জন্য ডাকছে। ডেকে কাছে নিয়ে আপনাকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে আবার আপনাকেই দোষারোপ করবে। আপনি তার চালাকি বুঝতে পেরেও কোনো না কোনো কারণবশত নীরবতা পালন করলেন। সে ভেবে নিয়েছে সে চালাক, কিন্তু আপনি তার চালাকি বুঝতে পেরেছেন, একটা অভিজ্ঞতা অর্জন করলেন, কিন্তু সে নিজেকে খুবই স্মার্ট ভাবল। তার মানে এই নয় যে সে খুবই স্মার্ট। নির্বোধ ব্যক্তিরাই নিজেকে খুবই স্মার্ট ও চালাক মনে করে, কিন্তু তারা হয়তো জানে না প্রকৃতি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। প্রকৃতির সাথে মিশুন, প্রকৃতি আপনাকে ঠকাবে না। প্রকৃতির মাঝেই রয়েছে জ্ঞানের ভাণ্ডার। তা হয়তো নিজেকে স্মার্ট ভাবা নির্বোধ ব্যক্তিরাই জানে না। প্রকৃতি হলো আসল প্রকৃত বন্ধু। এরকম বৃষ্টি ভেজা প্রকৃতি আপনার আমার মনকে শীতল করে দিতে যথেষ্ট। যদি কারো কাছে শান্তি খুঁজে না পাও, তাহলে আল্লাহর দরবারে চাও, আর পারলে এরকম প্রকৃতি দেখতে চলে যাও। প্রকৃতি আল্লাহ প্রদত্ত একটি নিয়ামত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশা কামনা করে বিদায় নিচ্ছি। আমি এম এ আবিদ, আল্লাহ হাফিজ।